সাহাবায়ে কেরাম পিছনে পিছনে যান, নবীজি কাছে যায়। এবার আল্লাহর নবী কয়, মা কেন তুমি কষ্ট করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে এত কষ্ট করে কেন এসেছো গো মা? আমাকে তুমি কেন খবর দিলা না? মুহাম্মদ যত বড় নবী হোক, মায়ের সামনে বড় হওয়া যায় না, মা সবার চেয়ে বড়। মার সামনে চেয়ারম্যানের চেয়ারম্যানই চলে না, মার সামনে এমপির এমপিগিরি চলে না, মার সামনে মেম্বারের মেম্বারই চলে না, মার সামনে নেতার নেতাগিরি চলে না, বাপ মার সামনে কোনো নেতার নেতাগিরি চলে না, টাকার পাওয়ার চলে না, ক্ষমতার পাওয়ার চলে না। সবার চেয়ে বেশি পাওয়ার আল্লাহ বাপ মারে দিছে। আওয়াজ দিয়া কও ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? কত অলিরা অলি হয়েছেন মার দোয়ার বদৌলতে। মঈনুদ্দিন চিশতি বলতেছে, মা আজকে বড় মজলিসে বয়ান করেছি, আজ যে মজলিসে বয়ান করেছি ভারতের ওই মজলিসে 90,000 হিন্দু আমার চেহারা দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মঈনুদ্দিন চিশতির মা বলতেছে, বাবা মঈনুদ্দিন, এটা তোমার কোনো ক্রেডিট নয়, তোমার কোনো বাহাদুরি নয়, এই বাহাদুরিটা হলো আমি মার। বাজান রে, ও বাবা মঈনুদ্দিন, আমি মা কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ পান করাই নাই। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दु जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर কার নদারম। একটু আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীর পিছনে পিছনে আসলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। আমার